আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এবার আরেক দেশে সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব এবার ইসরায়েলের কর্মকাণ্ডে ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় সৌদি আরব। এদিকে আসাদের এক গণকবরেই ১ লাখ লাশ। এরপর জানিয়ে দিব দখল হারানোর ৩০ বছর পরে নিজেদের সদর দফতর উদ্ধার মিয়ানমার বিদ্রোহীদের। আরও জানিয়ে দিব কুরস্কে হামলা বাড়িয়েছে রাশিয়া, পূর্বাঞ্চলীয় চাপে সেনারা, বলেছেন ইউক্রেনীয় সেনাপ্রধান। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশিদের জন্য প্রতিদিন ৪ থেকে ৬ হাজার ভিসা দিচ্ছে সৌদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এবার আরেক দেশে সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা ও লেবাননে সর্বাত্মক হামলা চালিয়ে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গত সপ্তাহে আকস্মিক বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় ভয়ঙ্কর হামলা চালায় বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী। অপরদিকে সর্বাত্মক হামলার সাহস না করলেও ইরান ও ইরাকেও হামলার ঘটনা ঘটেছে। মধ্যপ্রাচ্য জুড়ে এমন বিশৃঙ্খলতা সৃষ্টির ধারাবাহিকতায় অভিযানের নামে এবার আরেক দেশে সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদীরা। মঙ্গলবার ১৭ ডিসেম্বর আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এমন ইঙ্গিত মিলেছে। প্রতিবেদনটিতে ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশনের বরাত দেওয়া হয়েছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন জানিয়েছে, ইসরায়েল ক্রমাগত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে ইয়েমেনের হুথি গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। সোমবার দিনের শুরুতে হুথিদের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন নিক্ষেপ করার পরে এই ঘোষণা আসে। ইরানের আঞ্চলিক মিত্রদের সাথে উত্তেজনা বৃদ্ধির অংশ হিসেবে এই পদক্ষেপ বলে জানিয়েছে KAN। এবার ইসরায়েলের কার্যক্রমে ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় সৌদি আরব। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর সংকটময় মুহূর্তে অধিকৃত গোলান মালভূমিতে বসতি স্থাপন দ্বিগুণ করার পরিকল্পনা ঘোষণা করেছে ইসরায়েল। এই সিদ্ধান্তে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে সৌদি আরব। রোববার ১৫ ডিসেম্বর সৌদি আরব ইসরায়েলের এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে ইসরায়েলের এই অগ্রহণযোগ্য কার্যকলাপের বিরুদ্ধে পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছে।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার গোলান মালভূমিতে জনসংখ্যা বৃদ্ধির লক্ষ্যে সর্বসম্মতিক্রমে $11 মিলিয়ন অনুমোদন দিয়েছে। নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়, সিরিয়ায় যুদ্ধ পরিস্থিতি এবং নতুন ফ্রন্টের আলোকে গোলান মালভূমির জনসংখ্যা দ্বিগুণ করার লক্ষ্যেই এই পরিকল্পনা গৃহীত হয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, গোলান মালভূমি সিরিয়ার দখলকৃত আরব ভূমি। ইসরায়েলের এই পদক্ষেপ কেবল সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতা পুনরুদ্ধারে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। বিবৃতিতে আরও বলা হয়, সৌদি আরব আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছে যেন তারা সিরিয়ার সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় ইসরায়েলের এই লঙ্ঘনের তীব্র প্রতিবাদ জানায়। আসাদের এক গণকবরেই ১ লাখ লাশ। সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে একটি গণকবরে অন্তত ১ লাখ মানুষের লাশ রয়েছে। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের আমলে এসব মানুষকে হত্যা করা হয়েছিল। যুক্তরাষ্ট্রভিত্তিক পর্যবেক্ষক সংস্থা সিরিয়ান ইমার্জেন্সি টাস্কফোর্স এমনটাই দাবি করেছে। মঙ্গলবার আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে পর্যবেক্ষক সংস্থাটির প্রধান মওয়াজ মুস্তফা গণকবর সম্পর্কে বলেন, তবে পর্যবেক্ষক সংস্থার প্রধানের এমন দাবির সত্যতা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। দামেস্ক থেকে টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে মওয়াজ মুস্তফা বলেন, রাজধানী দামেস্ক থেকে ২৫ মাইল বা প্রায় ৪০ কিলোমিটার উত্তরে আল কুতাইফাহ নামের ওই গণকবরের অবস্থান। তিনি জানান, সিরিয়ায় গত কয়েক বছরে তিনি যে ৫টি গণকবরের সন্ধান পেয়েছেন, এটা তারই একটি। তিনি বলেন, এখানে অন্তত ১ লাখ মানুষকে পুঁতে ফেলা হয়েছে। খুব রক্ষণশীল হিসাব করলেও সংখ্যাটি এমন হবে। সিরিয়ায় এ ৫টি ছাড়াও আরও অনেক গণকবর আছে বলে মনে করেন মুস্তফা। এসব গণকবরে আসাদের আমলে নির্যাতনের শিকার সিরিয়ার নাগরিক ছাড়াও মার্কিন, ব্রিটিশ সহ বিভিন্ন বিদেশি রয়েছে। দখল হারানোর ৩০ বছর পর নিজেদের সদর দপ্তর উদ্ধার মিয়ানমারের বিদ্রোহীদের। দখল হারানোর ৩০ বছর পর নিজেদের সদর দফতর উদ্ধার করেছে মিয়ানমারের বিদ্রোহীরা। মঙ্গলবার বিদ্রোহী গোষ্ঠীর নেতা শাও থানাইনতুন এই দাবি করেছেন। বার্তা সংস্থা এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, কয়েকদিনের লড়াইয়ের পর থাইল্যান্ড সীমান্তের ম্যানারপ্লাতে অবস্থিত সদর দফতরের দখল নিয়েছেন কারেন ন্যাশনাল ইউনিয়নের যোদ্ধারা। জান্তা সৈন্যরা এখনও এটির দখল ফিরে পেতে চায়, সেজন্য তারা ড্রোন ব্যবহার করে আমাদের সৈন্যের ওপর বোমা ফেলার চেষ্টা করছে। তিনি আরও বলেন, কিন্তু আমাদের সৈন্যরা ইতোমধ্যে ঘাঁটিটির দখল নিয়েছে। উল্লেখ্য, মিয়ানমারের জাতিগত বিদ্রোহী গোষ্ঠী কেএনইউ এর কয়েক দশকের সশস্ত্র সংগ্রামের সদর দফতর ও মিয়ানমারের তৎকালীন জান্তার বিরোধিতাকারী অন্যান্য ভিন্ন মতাবলম্বী রাজনীতিকদের আবাসস্থল হিসেবে ম্যানারপ্লা ব্যবহার হয়ে আসছে।
কারেন সংখ্যালঘুদের অধিকারের জন্য বছরের পর বছর ধরে মিয়ানমারের ক্ষমতাসীনদের বিরুদ্ধে লড়ছে গোষ্ঠীটি। কুরস্কে হামলা বাড়িয়েছে রাশিয়া, পূর্বাঞ্চল চাপে নেতারা, বলছে ইউক্রেনীয় সেনাপ্রধান। রাশিয়া কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর ওপর আক্রমণ তীব্রতর করেছে এবং পূর্ব ডনেস্ক অঞ্চলেও চাপ বাড়ছে। মঙ্গলবার 17 ডিসেম্বর ইউক্রেনের শীর্ষ সেনা কর্মকর্তা ওলেকজান্ডার সিরস্কি এ তথ্য জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। যুদ্ধ তৃতীয় বছরে গড়ানোর সঙ্গে 1170 কিলোমিটার দীর্ঘ ফ্রন্টলাইনে ইউক্রেনীয় সেনারা ক্লান্ত ও সংখ্যায় পিছিয়ে পড়েছে। সিরস্কি বলেন, তৃতীয় দিনের মতো শত্রু কুরস্ক অঞ্চলে তীব্র হামলা চালাচ্ছে। রাশিয়া সক্রিয়ভাবে উত্তর কোরীয় সেনাদের ব্যবহার করছে, যারা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। ইউক্রেনীয় সামরিক বাহিনী তাদের দৈনিক প্রতিবেদনে জানিয়েছে, গত 24 ঘন্টায় কুরস্ক অঞ্চলে সংঘর্ষের সংখ্যা বেড়ে 68-তে পৌঁছেছে, যা গত সপ্তাহের শেষের দিকে দৈনিক প্রায় 40টি ছিল। আগস্টে ইউক্রেন কুরস্ক অঞ্চলে আকস্মিক অভিযান চালালেও সেই সময়ের মধ্যে সেখানে দখল করা এলাকার 40%-এরও বেশি হারিয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, কুরস্ক অঞ্চলে এই অভিযান ফ্রন্টলাইনকে আরও প্রসারিত করেছে, যা ইউক্রেনীয় বাহিনীর ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। বাংলাদেশিদের জন্য প্রতিদিন 4 থেকে 6 হাজার ভিসা দিচ্ছে সৌদি। বাংলাদেশি কর্মীদের জন্য প্রতিদিন 4,000 থেকে 6,000 ভিসা দিচ্ছে সৌদি আরব। আগামীতে এ হার অব্যাহত থাকবে বলেও আশা করা হচ্ছে। মঙ্গলবার 17 ডিসেম্বর দুবাই ভিত্তিক গণমাধ্যম গলফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বাংলাদেশ থেকে পাওয়া তথ্যের বরাতে ওই প্রতিবেদনে বলা হয়, গত মাসে সৌদি আরব 83,000 বাংলাদেশি কর্মী নিয়োগ দিয়েছে। এটি দেশটিতে এক মাসে বিশ্বের যে কোনো দেশের জন্য সর্বোচ্চ নিয়োগ। 2030 সালে রিয়াদ এক্সপো ও 2034 সালের ফিফা বিশ্বকাপ সহ বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সৌদি আরব। এর জন্য এয়ারপোর্ট, রেলওয়ে ও স্টেডিয়ামের মতো বিশাল অবকাঠামো প্রকল্প রয়েছে তাদের। এসব প্রকল্প দ্রুত বাস্তবায়নে শ্রমশক্তির চাহিদা বাড়িয়েছে দেশটি।